কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের অর্গ্যানিক কেমিস্ট্রির গুরুত্বপূর্ণ দুইটা টপিক নিয়ে। আপনারা জানেন যে অর্গ্যানিক কেমিস্ট্রিতে অ্যারোমেটিক যৌগ একটা গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় এবং তার মধ্যে আরও আলোচ্য বিষয় হলো যে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ এবং টিএনটি প্রস্তুতি, অর্থাৎ বিস্ফোরক জাতীয় পদার্থ। আমরা কেমিস্ট্রিতে যে বিস্ফোরক জাতীয় পদার্থ আমরা প্রস্তুত করতে পারি বা এর ব্যবহার আছে সেটাও বোঝা যাবে। টিএনটি ট্রাইনাইট্রোটলুইন প্রস্তুতি বা ওই টপিকের উপরে কীভাবে টিকা লিখো। আপনারা জানেন যে এই অ্যারোমেটিক যৌগ, অর্থাৎ আপনাদের যাদের অর্গ্যানিক কেমিস্ট্রি আছে সেটা আপনারা মেজর কেমিস্ট্রি বলেন, নন মেজর কেমিস্ট্রি বলেন বা ইন্টারমিডিয়েট লেভেলের কেমিস্ট্রি সেকেন্ড পেপার, যে এই জায়গায় কিন্তু সবগুলো এই এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করা হয়। তা আজকে আমি আপনাদের সাথে মূলত আলোচনা করা হবে এবং আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক এটা। তো আপনাদের সাথে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব বেনজিন, আমরা মূলত আলোচনা করব যে বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন। এটা নিয়ে আরও একাধিক প্রশ্ন আছে যে বেনজিনের প্রত্যেকটি হাইড্রোজেন সমতুল কেন, তারপরে বেনজিনের গঠন আলোচনা করো। তা আজকে আমি মূলত ফোকাস করবো যে বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন, এই প্রশ্নটা। তারপরে টিএনটি, আমরা আসলে বেনজিন কি সেটা আমরা জানি যে এটার আণবিক সংকেত সি সিক্স এইচ সিক্স এবং গাঠনিক সংকেত দেখলে আমরা সবাই অবগত আছি যে আমরা যদি এইভাবে একটু লিখি, হ্যাঁ এটার মধ্যে একান্তরিত দ্বিবন্ধন থাকে, অথবা আমি এটাকে বৃত্ত দিয়েও লিখতে পারতাম, এটা বেনজিন। তারপরে আসলে আমরা কি করবো যে টিএনটি, আপনারা জানেন যে টিএনটি ট্রাইনাইট্রোটলুইন, ট্রাইনাইট্রোটলুইন, টলুইন কি আসলে বেনজিন চক্রের মধ্যে যখন একটা হাইড্রোজেনের পরিবর্তে সিএইচ থ্রি থাকে তখন আমরা জানি সেটা টলুইন। আমি দিই একান্তরিত দ্বিবন্ধন, যে কোনো দিকে দিতে পারতাম, একটার পর একটা দিলাম। তারপরে ট্রাইনাইট্রোটলুইন, তিনটা জায়গায় নাইট্রোমূলক থাকবে, N O two N O two N O two, এই যে স্যার ট্রাইনাইট্রোটলুইন বা টিএনটি। এবং হাকেল নীতি, হাকেল নীতি কি ফোর এন প্লাস টু সমান পাই ইলেকট্রনের সংখ্যা, পাই ইলেকট্রন সংখ্যা। আসলে আমরা এই তিনটা টপিক নিয়েই আসলে আলোচনা করব আমাদের কাছে, এবং আপনারা জানেন খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো আপনাদের বারবার পরীক্ষায় আসে। বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন, টিএনটি জিনিসটা আসলে কি, এটা কীভাবে প্রস্তুত করা যায়, তারপরে হাকেল নীতি জিনিসটা আসলে কি। তাহলে চলেন আমরা আসলে আলোচনা শুরু করি। বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন, সেই প্রশ্ন উত্তরটা আমরা আসলে শেখার চেষ্টা করি। তো বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন সেটা জানার আগে আমাকে প্রথমে জানতে হবে যে অ্যারোমেটিক যৌগ কাকে বলে। তো অ্যারোমেটিক যৌগের আসলে একাধিক সংজ্ঞা হতে পারে। আমরা একাধিক সংজ্ঞা শিখছি, এসএসসি লেভেলে শিখছি, এইচএসসি লেভেলে শিখছি, এখন অনার্স লেভেলে। তো এসএসসি লেভেলে যে সংজ্ঞাটা শিখছিলাম এটা এরকম যে পাঁচ, ছয় বা সাত সদস্য বিশিষ্ট সমতলীয় চাক্রিক যে সকল যৌগে একান্তরিত দ্বিবন্ধন বিদ্যমান তাদেরকে অ্যারোমেটিক যৌগ বলে। তারপরে এই সংজ্ঞাটা আমরা এইভাবে শিখছিলাম, বেনজিন বা বেনজিনের জাতক যৌগ সমূহকে অ্যারোমেটিক যৌগ বলে। ফাইনালি আসলে আমাদের সংজ্ঞাটা আসলে কি হওয়া উচিত, অর্থাৎ প্রত্যেকটা সংজ্ঞায় যে আমাকে বলতে হবে যে যে সকল সমতলীয় চাক্রিক যৌগ যাদের মধ্যে একান্তরিত দ্বিবন্ধন আছে এবং হাকেল নীতি মেনে চলে, অর্থাৎ আমরা ফাইনালি আসলে হাকেল নীতি দিয়েই প্রমাণ করবো যে আসলে এটাই অ্যারোমেটিক যৌগ। তাইলে আপনারা ফাইনালি যে সংজ্ঞাটা বল, যে সকল সমতলীয় ও চাক্রিক যৌগ যাদের মধ্যে একান্তরিত দ্বিবন্ধন বিদ্যমান এবং হাকেল নীতি মেনে চলে তাদেরকে আসলে অ্যারোমেটিক যৌগ বলে। আচ্ছা, এখন এর মানে কি হাকেল নীতি মেনে চলে? এখন আমাদের বুঝতে হবে আসলে জিনিসটা হাকেল নীতি জিনিসটা আসলে কি। তাহলে অ্যারোমেটিক যৌগের সংজ্ঞার পরে আমাকে বুঝতে হচ্ছে আসলে হাকেল নীতি কি, হাকেল নীতি কি। এখন আপনি বলবেন যে স্যার আমি কি বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলার কারণ এই প্রশ্ন উত্তরে কি আমি এই পয়েন্টগুলো লিখবো? না, আপনাকে যে খালি এই প্রশ্নটাই দিতে পারে তা না, আপনাকে বলতে পারে যে অ্যারোমেটিক যৌগ কাকে বলে, হাকেল নীতি আসলে কি, এটা আমরা বোঝার জন্য আসলে লিখতেছি। তো হাকেল নীতি আসলে কি? হাকেল নীতি হলো সমতুলীয় চাক্রিক যৌগগুলোর মধ্যে যদি ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে, ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন, আমরা কি বলছি যে four n four n plus two সমান সঞ্চারণশীল পাই ইলেকট্রন, সঞ্চারণশীল কি পাই ইলেকট্রনের সংখ্যা, পাই ইলেকট্রন পাই ইলেকট্রন সংখ্যা, পাই ইলেকট্রন সংখ্যা। এই যে স্যার, অর্থাৎ যে সকল যৌগ ফোর এন প্লাস টু সমান পাই ইলেকট্রন সংখ্যা, এই যে এই সূত্রটা মেনে চলবে। এখন প্রশ্ন হলো যে স্যার আমি এটা দিয়ে আসলে কি বুঝাইতে চাইছি যে ফোর এন প্লাস টু এমন সমতলীয় হচ্ছে কোনো চাকরিক যৌগ যদি আমাকে দেওয়া হয় তা আমি লিখবো ফোর এন প্লাস টু এবং ওই সমতলীয় বা চাকরিক যৌগের মধ্যে পাই ইলেকট্রনের সংখ্যা কতটা আছে। আমরা জানি একটা পাই বন্ধন হইতে দুইটা ইলেকট্রন লাগে, ওই ইলেকট্রনের সংখ্যাটা মানটা আমি বসানোর পরে যদি এন এর মান, এই এন এর মানটা পূর্ণ সংখ্যায় আসে, এন এর মানটা যদি কি আসে পূর্ণ সংখ্যায় আসে, এই এন এর মানটা যদি কি আসে পূর্ণ সংখ্যা আসে, পূর্ণ সংখ্যা, তখনই আসলে আমরা বলবো কি এটা একটা অ্যারোমেটিক যৌগ। আমি একটু স্ক্রিনটা বড় করতে চাই, আপনারা একটু আমার সাথে দেখেন যে আসলে হাকেল নীতিটা কি, তারপর আমি বাকি আলোচনায় যাচ্ছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। হুম হাকেল নীতি কি, আমরা যদি এই টপিকটা একটু এইদিকে গেলাম, আমরা শুধু বেনজিন না, এর আশেপাশে আরো একাধিক যৌগগুলো নিয়ে আলোচনা করতে চাই। দেখেন হাকেল নিয়ম, যে জৈব যৌগের এরোমেটিসিটি ব্যাখ্যা করার জন্য বিজ্ঞানী হাকেল একটি নিয়ম উপস্থাপন করেন। হাকেলের নিয়মের বৈশিষ্ট্য হইল এরোমেটিক যৌগের অণু একটি সমতলীয় চাক্রিক কাঠামো বিশিষ্ট, যার উপরে নিচে সঞ্চারণশীল পাই ইলেকট্রন মেঘ বিস্তৃত থাকবে, সমস্যা নেই। এবং পাই আণবিক অরবিটালে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে, এখানে এন একটি পূর্ণ সংখ্যা যার মান শূন্য, ওয়ান, টু, থ্রি ইত্যাদি। অর্থাৎ যদি সেটা ভগ্নাংশ না হয় তাহলে আসলে সেটা কি এরোমেটিক যৌগ। আমি আমরা এই জায়গায় আপনারা একটা যৌগ দেখতে পাচ্ছেন যে এই যৌগটার নাম আসলে কি, আপনারা হয়তো অনেকেই বুঝতেছেন না। আমি যদি এটাকে এইভাবে আঁকি, চার কার্বন, পাঁচ কার্বন। হ্যাঁ, এই যে এই জায়গায় কি হয়েছে আমরা জানি প্রতিটা, এই জায়গায় একটা দ্বিবন্ধন আছে, তাইলে এই কার্বনের একটা হাত খালি, এই জায়গায় একটা হাইড্রোজেন হবে, এই জায়গায় একটা হাইড্রোজেন হবে, এই জায়গায় হাইড্রোজেন হবে, এই জায়গায় একটা কি হবে, হাইড্রোজেন হবে। আর এই জায়গায় হবে কয়টা, এই কার্বনের দুই হাত খালি, সুতরাং এই জায়গায় হবে এইচ টু দুইটা। এই যে স্যার এই যৌগটার নাম হলো সাইক্লোপেন্টাডাইন। সাইক্লোপেন্টা, পেন্টা কেন যে ফার্স্ট কার্বনের যৌগ স্যার, এটার মধ্যে তো দ্বিবন্ধন আছে, এটা কি অ্যারোমেটিক যৌগ? এখন আমরা এটা অ্যারোমেটিক যৌগ কিনা সেটা বোঝার জন্য আমরা হাকেল নীতি কি করব, হাকেল নীতি আমি আবার দেখাই দিচ্ছি একটু। আমরা হাকেল নীতি সাইন এই যৌগটা আসলে অ্যারোমেটিক যৌগ কি না, দেখেন আমরা সূত্রটা আসলে কি ছিল, আমরা এই সাইক্লোপেন্টাডাইন অ্যারোমেটিক যৌগ কিনা সেটা বুঝতে চাই। ফোর এন প্লাস টু সমান পাই ইলেকট্রনের সংখ্যা। স্যার এই যৌগের মধ্যে পাই বন্ধন কয়টা দেখেন তো, এই যৌগের মধ্যে পাই বন্ধন, পাই বন্ধন হলো দুইটা। এখন প্রশ্ন হলো যে স্যার পাই বন্ধন কি? একক বন্ধনের পরে সকল একক বন্ধন সিগমা বন্ধন, এই যে এটা সিগমা বন্ধন, এটা সিগমা বন্ধন, এটা সিগমা বন্ধন, এটা সিগমা বন্ধন, এটা শত সকল একক বন্ধন সিগমা বন্ধন, তারপরে যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে ওইগুলা পাই বন্ধন। তো এই জায়গায় দ্বিবন্ধন হিসাবে পাই বন্ধন আছে কয়টা আমার দেখেন তো, এই আছে একটা, এই আছে একটা। তো একটা পাই বন্ধনে তো দুইটা ইলেকট্রন লাগে, তো মোট ইলেকট্রনের পাই ইলেকট্রন সংখ্যা কত? পাই ইলেকট্রনের সংখ্যা আমি যদি বলি পাই ইলেকট্রনের সংখ্যা, তে বা ফোর এন প্লাস টু সমান সমান পাই ইলেকট্রনের সংখ্যা হবে ফোর। এটা আমি কিন্তু পাই চিহ্ন দিচ্ছি, পাই ইলেকট্রনের সংখ্যা বুঝাইছি। তাইলে এই জায়গায় যেহেতু দুইটা পাই বন্ধন ইলেকট্রন সংখ্যা হবে চার, তাইলে আমরা কি করতেছি ফোর এন সমান সমান ফোর মাইনাস টু বা ফোর এন সমান টু বা এন সমান কি হবে টু বাই ফোর সমান ওয়ান বাই টু বা জিরো পয়েন্ট ফাইভ। এখন আপনি বলবেন যে স্যার এই যৌগে সাইক্লোপেন্টাডাইন, সাইক্লোপেন্টাডাইন পেন্টা মানে ফার্স্ট কার্বন, সাইক্লো মানে চক্র, তো সাইক্লোপেন্টাডাইন কেন? যে দুইটা দ্বিবন্ধন আছে। এই ক্ষেত্রে এন এর মানটা পূর্ণ সংখ্যা নয়, এন এর মানটা কি নয়, পূর্ণ সংখ্যা নয়, সুতরাং এটা অ্যারোমেটিক যৌগ নয়। এই যে স্যার ব্যাপারটা। এখন আপনারা চলে যান বেনজিনে। কোথায় চলে যাবেন? যে বেনজিন অ্যারোমেটিক যৌগ কিনা সেটা আপনারা প্রমাণ করতে চান। তাইলে আমরা কি করি যে বেনজিন অ্যারোমেটিক যৌগ কিনা সেটা আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি। বেনজিন অ্যারোমেটিক যৌগ কিনা সেটা আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি, চলেন। ওকে স্যার, এখন আমরা বেনজিনের ব্যাপারটা, এই জায়গায় আপনাকে বেনজিন দেখ, নেফতালিন দেখ, আমাদের তো আর সমস্যা নাই আশা করি, যে কোনো কিছু দিতে পারে, যে কোনো কিছু ওরা দিতে পারে, কোনো সমস্যা নেই। আমরা এখন বেনজিন অ্যারোমেটিক যৌগ কিনা সেটা আমরা একটু দেখতে চাই। ওকে, তো বেনজিন আপনি বলবেন যে বেনজিনের স্ট্রাকচারটা আসলে কি, এটা ছয় কার্বন বিশিষ্ট, আপনারা সি সিক্স এইচ সিক্স, এটা হলো কি বেনজিনের আণবিক সংকেত। আমি যদি ওইটার গাঠনিক সংকেত আকারে রাখতাম, কার্বন ছয়টা, কার্বন ছয়টা, এবং প্রত্যেক কার্বনে একটা একটা হাইড্রোজেন আছে, দিয়ে দেন হাইড্রোজেন, এই যে স্যার হাইড্রোজেন। এখন দেখেন প্রত্যেক কার্বনের হয়েছে তিন হাত, চার হাত হইতে হইলে আমাকে কি করতে হবে, এই জায়গায় একটা দ্বিবন্ধন, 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 মানে একান্তরিত দ্বিবন্ধন। তাই আপনি বেনজিন যে অ্যারোমেটিক যৌগ, দেখেন স্যার আপনি প্রথমে বুঝাবেন যে এটা অ্যারোমেটিক যৌগ এবং এটা হাকেল নীতি মেনে চলে। যে বেনজিন ছয় সদস্য বিশিষ্ট, কার্বনের যে মূল চক্রের মধ্যে কয়টা সদস্য আছে, ছয়টা, ছয় সদস্য বিশিষ্ট সমতলীয় এবং চাক্রিক যৌগ, এবং এটি হাকেল নীতি মেনে চলে কিনা। এখন আমরা এটার ক্ষেত্রে কি করব, হাকেল নীতি প্রয়োগ করবো। হাকেল নীতি মানে কি, ফোর এন প্লাস টু সমান সমান পাই ইলেকট্রন সংখ্যা, পাই ইলেকট্রন, আমরা ইলেকট্রনকে ইলেকট্রনের প্রতীক আকারে লিখলাম পাই ইলেকট্রন সংখ্যা। ওকে স্যার, তাইলে পাই ইলেকট্রন সংখ্যা যদি আমরা হয় তাহলে আমরা দেখি বা ফোর এন প্লাস টু সমান, বলেন তো এই বেনজিনের মধ্যে পাই ইলেকট্রন কতটা আছে, বেনজিনের মধ্যে পাই বন্ধন কয়টা সেটা আগে বলেন। এই বেনজিনের মধ্যে পাই বন্ধন হইল এই যে দ্বিবন্ধনের একটা, এই দ্বিবন্ধনের একটা, এই দ্বিবন্ধনের একটা, অর্থাৎ তিনটা দ্বিবন্ধন, মানে দ্বিবন্ধন বিশিষ্ট কার্বন আছে আমাকে ওই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, অর্থাৎ এই দ্বিবন্ধন দ্বিবন্ধনের মধ্যে একটি একটি বন্ধন আমার কি পাই বন্ধন। তো পাই বন্ধন তিনটাতে, তিনটার মধ্যে ইলেকট্রন কয়টা থাকবে আমাকে ছয়টা, অর্থাৎ আমার পাই ইলেকট্রনের সংখ্যা সিক্স। এখন আপনি এই জায়গায় এন এর মান বের করেন, ফোর এন সমান সমান six by two, six minus two, বা ফোর এন সমান সমান ফোর, বা N is equal to four by four সমান ওয়ান। এই যে দেখেন স্যার এন এর মান যখন পূর্ণ সংখ্যা, সুতরাং এটা একটা অ্যারোমেটিক যৌগ। তা আপনি বলবেন কি যে বেনজিন, আমি ফাইনালি বলি এই প্রশ্ন উত্তর আসলে আমরা কিভাবে লিখব, বেনজিন একটি ছয় সদস্য বিশিষ্ট সমতলীয় চাক্রিক যৌগ যার মধ্যে একান্তরিত দ্বিবন্ধন আছে এবং এটি হাকেল নীতি মেনে চলে। হাকেল নীতি অনুসারে, ওই যে আপনি হাকেল নীতি মেনে চলে, হাকেল নীতি অনুসারে ফোর এন প্লাস টু, এক্ষেত্রে এন এর মান ওয়ান, অর্থাৎ এটি ওয়ান চক্র বিশিষ্ট, মানে ওয়ান চক্র বিশিষ্ট অ্যারোমেটিক যৌগ। আশা করি আপনার বেনজিন যে অ্যারোমেটিক যৌগ সেটা আমরা আসলে বুঝতে পারছি। এখন এই বেনজিনের পরিবর্তে যদি অন্য কোনো মৌল দেয় আপনার কি কোনো সমস্যা আছে? সমস্যা থাকার তো কথা না। অর্থাৎ সাইক্লোপেন্টাডাইন যে অ্যারোমেটিক যৌগ না, কিন্তু বেনজিন অ্যারোমেটিক যৌগ, সেটা আসলে আমরা কি করতে পারছি, বুঝতে পারছি। অনুরূপভাবে যদি আপনাকে আরেকটা প্রশ্ন দেয়, আমি একটু দেখাই ফেলি, আশা করি আমরা এই থিমটা বুঝতে পারছি। এখন বেনজিনের জায়গায় যদি আপনাকে নেফতালিন দিয়ে দেয়, নেফতালিন, নেফতালিনের গাঠনিক সংকেত আপনারা জানেন তো, আণবিক সংকেত হলো সি সিক্স এইচ টেন। জি স্যার, এই যে স্যার নেফতালিন, আমরা জানি নেফতালিনের সংকেত হলো C C ten H eight, sorry দুঃখিত, সি টেন এইচ এইট, নেফতালিনের সংখ্যাটা ছিল সি টেন এইচ এইট। আশা করি আমাদের ইয়েটা দেখা যাচ্ছে, এই যে নেফতালিনের গাঠনিক সংকেত। এখন আপনাকে আমি যদি বলি যে নেফতালিন অ্যারোমেটিক যৌগ কিনা, তা আপনি বলবেন যে এই নেফতালিনের কয়টা কার্বন আছে, দশটা, অর্থাৎ দশ সদস্য বিশিষ্ট মূল চক্রটা, সমতলীয় চাক্রিক যৌগ যার মধ্যে একান্তরিত দ্বিবন্ধন আছে, আছে তো। এখন এটা হাকেল নীতি মেনে চলে কিনা, এই দেখেন এই জায়গায় একটা দ্বিবন্ধন, এই জায়গায় একটা কি দ্বিবন্ধন, তো এই জায়গায় একটা দ্বিবন্ধন, এই জায়গায় একটা দ্বিবন্ধন, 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 মোট হলো পাঁচটা দ্বিবন্ধন। তো পাঁচটা মোট দশটা ইলেকট্রন। এই যে দেখেন sir, four n plus two সমান টেন ইলেকট্রন। তো ফোর এন এর মান বের করা হয়েছে N is equal to two, অর্থাৎ এই ন্যাফথালিনটা হলো দুই চক্র বিশিষ্ট অ্যারোমেটিক যৌগ। আশা করি আমরা বুঝতে পারছি। এখন আপনাকে যদি বলে যে ন্যাফথালিন অ্যারোমেটিক যৌগ কিনা, এই প্রশ্ন উত্তর কীভাবে লিখবেন? যে বলবেন যে ন্যাফথালিন দশ সদস্য বিশিষ্ট একটি সমতলীয় চাকরিক। এই সদস্য সংখ্যা আপনি না বললেও হবে যে ন্যাফথালিন একটি সমতলীয় চাক্রিক যৌগ যার মধ্যে একান্তরিত দ্বিবন্ধন আছে এবং এটি হাকেল নীতি মেনে চলে। যেমন হাকেল নীতি দিয়ে বলবেন যে এখানে এন সমান পূর্ণ, হাকেল নীতি মেনে চলে, এজন্যই আসলে কি ন্যাফথালিন একটি অ্যারোমেটিক যৌগ। তারপর আপনি যে হাকেল নীতিটা একটু দেখাই দিলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আপনাদের আমি যে নোটটা দিব আমার পেইড গ্রুপে, সেই নোটটার একটু আলোচনা, এই অংশটা আমি দিব সাথে। এই জায়গা থেকে কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের প্রশ্ন আসতে পারে, আপনারা একটু গুছাইয়া লিখবেন আর কি। এর সাথে আমি এই অংশটা অ্যাড করে দিব আর কি, যে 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 সকল যৌগে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন নেই তারা অ্যারোমেটিক যৌগ নয়, যেটা আমরা এটার ক্ষেত্রে দেখলাম। উদাহরণস্বরূপ one three cyclobutadiene, one three cyclobutadiene. এখন আপনি বলবেন এই যৌগটা আসলে কি? চার কার্বনের যে যৌগটা, এক দুই তিন চার, এই যে স্যার এটা হলো সাইক্লোবিউটেন, যদি একক বন্ধন থাকে, আমি দ্বিবন্ধন দিতে চাই এবং এই জায়গায় হাইড্রোজেন একটা, ওর এক হাত খালি, ওর এক হাত খালি, ওর এক হাত খালি, এটার নাম হইব, আমরা যদি এটা নামকরণ করি, আমরা নামকরণটা একটু রিভিশন হয়ে গেল ওয়ান, এটাকে যদি আমি ওয়ান ধরি, যে কোনোটাকে আমি ওয়ান ধরি, তাহলে এইদিকে আসতে পারবো না, যেদিকে দ্বিবন্ধন ওদিকে চলো টু থ্রি ফোর, এই যে এক নম্বর কার্বনের লগে দ্বিবন্ধন এবং তিন নম্বর কার্বনের সঙ্গে, এই জন্য এটার নাম ওয়ান থ্রি, যেহেতু এটা চক্র আছে এটার নাম হলো cyclo, one three cyclo butadiene, butadiene, diene, চার কার্বন বিদায়ের জন্য বিউটা হয়েছে। আর ডাই ইন হয়েছে কেন? যে ডাই মানে দুই আর ইন মানে এলকিন থাকায় আর কি, ডাইন। এখন এটা কি অ্যারোমেটিক যৌগ? যে না, এই জায়গায় আপনি প্রয়োগ করবেন হাকেল নীতি, যে জায়গায় দ্বিবন্ধন দুইটা, তাই এন এর মান কি হবে? সেই পাই ইলেকট্রনের মান হবে ফোর, ঠিক এরকম হবে। পাই ইলেকট্রনের সংখ্যা কি হবে? ফোর। তাহলে দেখা যাবে যে সেটা কিনা অ্যারোমেটিক যৌগ নয়। তাহলে আমরা বুঝতে পারছি যে কোনটা অ্যারোমেটিক যৌগ আর কোনটা অ্যারোমেটিক যৌগ নয়। আশা করি বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ, এই প্রশ্ন উত্তরটা আমরা দিতে পারবো। ধন্যবাদ। আমরা টিএনটি প্রস্তুতি অথবা টিএনটির উপরে টিকা লিখো এই প্রশ্ন উত্তরটা আলোচনা করি। এখন প্রশ্ন হলো আসলে টিএনটি জিনিসটা আসলে কি? টিএনটি হলো ট্রাইনাইট্রোটলুইন। এখন প্রশ্নটা হচ্ছে টলুইন কি? আমি আপনাদের গ্রুপে যে আমাদের পেড পেড ক্লাস গ্রুপে যে নোটটা আমি দিব সেটা আমি স্ক্রিনে একটু রাখছি, আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি, তারপরে আসলে আমি আমার মতো করে আপনাকে বুঝাই দিব, কোনো সমস্যা নাই এটা কীভাবে হয় বিক্রিয়াটা। তো আমরা একটু দেখে নিই আসলে এই জায়গায় কি হয়েছে, যে টিএনটি জিনিসটা আসলে কি। একটু আমি প্রথমেই সংখ্যাটা লিখছিলাম যে ট্রাইনাইট্রোটলুইন, যে বেনজিনের একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত যদি একটা অ্যালকাইল গ্রুপ আসে মানে মিথাইল গ্রুপ, তখন এটা হয়।
টলুইন, আর টলুইনের তিনটা পজিশনে যদি তিনটা নাইট্রোমূলক যায় তখন সেটা ট্রাইনাইট্রো টলুইন। আপনারা ইতিমধ্যে এই সংকেতটা দেখতে পাচ্ছেন। এই যে স্যার, এই যে বেনজিনের একটা হাইড্রোজেনের পরিবর্তে মিথাইল গ্রুপ এবং তার তিনটা পজিশনে আমরা যে গ্রুপের মধ্যে মিথাইল গ্রুপ আছে সেটাকে আমরা এক নাম্বার কার্বন ধরলে আমরা যে ডান দিকে যাই, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স। এখন তাইলে দেখেন তো টু ফোর সিক্স তিনটা নাইট্রো, এই জন্য এটার নাম টু ফোর সিক্স ট্রাইনাইট্রো টলুইন, বা সংক্ষেপে আমরা এটাকে বলি কি টিএনটি। এখন এই টিএনটি কীভাবে প্রস্তুত করা হয় স্যার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে আপনি টলুইনকে নাইট্রেশন করবেন। এখন প্রশ্ন, নাইট্রেশন কিন্তু আমি পড়াইছি যে নাইট্রেশন বিক্রিয়ার কৌশল। এখন আপনার এই জায়গায় একটু জিনিস অবগত হওয়া উচিত যে আসলে এই যে আমি কি করছি, এই যে আমার টলুইন আছে, এই টলুইনের মধ্যে কিন্তু মিথাইল গ্রুপটা ইলেকট্রন দাতা গ্রুপ। আমি যখন এই টলুইন বিশিষ্ট টলুইন যৌগটাকে অর্থাৎ মিথাইল গ্রুপ বিশিষ্ট এই বেনজিন যৌগটাকে যখন আমি নাইট্রেশন করব তখন টেম্পারেচার থার্টি ডিগ্রি সেলসিয়াস, এই যে নাইট্রো গ্রুপটা উৎপন্ন হবে, একটা নাইট্রো গ্রুপ যাবে এনও টু। এই যে নাইট্রো গ্রুপটা যাবে এটা অর্থ এবং প্যারা পজিশনে যাবে, অর্থ এবং প্যারা। আমরা জানি এই দুই নম্বর এবং চার নম্বরকে যথাক্রমে টু এবং সিক্স এই অংশটাকে আমরা বলি অর্থ, আর ফোর এটাকে আমরা বলি কি প্যারা পজিশন। তাহলে আমি প্রথম ধাপে যখন নাইট্রেশনটা করব তখন অর্থ এবং অর্থ নাইট্রোটলুইন বা প্যারা নাইট্রোটলুইন উৎপন্ন হবে। পরের ধাপে আপনার একটা প্রশ্ন, এই জায়গায় কিন্তু টেম্পারেচার থার্টি ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু পরের ধাপে হবে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস। এই যে আমি অর্থ নাইট্রোটলুইন অথবা প্যারা নাইট্রোটলুইনকে করলাম, তখন আবার হবে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস। এই জায়গায় আসলে মূল প্রশ্নটা। পরে যখন আপনি আবার এই অর্থ অথবা প্যারানাইট্রোটলুইনকে আবার উত্তপ্ত করবেন তখন কিন্তু আপনার টেম্পারেচার লাগবে একশো দশ ডিগ্রি সেলসিয়াস। এই জায়গায় আপনাকে প্রশ্ন করে এটাই যে আমি টিএনটি প্রস্তুত করতে ক্রমান্বয়ে তাপমাত্রা বাড়াইতে হচ্ছে কেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা হলো যে আমাকে টিকা লেখা, তো টিকা লেখলে আসলে আমি টিএনটি জিনিসটা আসলে কি, যে two two four six ট্রাইনাইট্রোটলুইনকে টিএনটি বলে, তার প্রস্তুতি নিয়ে আলোচনা করবো, টলুইন থেকে কীভাবে আমরা টিএনটি প্রস্তুত করতে পারি এবং তার ধর্ম এবং বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ। আমরা ওই যে দেখেন টিএনটি হালকা হলুদ বর্ণের কেলাসিত পদার্থ, এর গলনাঙ্ক eighty one degree Celsius. T N T বিস্ফোরক পদার্থ হিসেবে ব্যবহৃত হয়, আমরা বিস্ফোরক পদার্থ হিসেবে আসলে টিএনটি ব্যবহার করি। তাহলে চলেন এই প্রস্তুতিটা আসলে দেখব। অর্থাৎ বেনজিন থেকে আমি আমাকে মানে টলুইন থেকে মূলত জিনিসটা আসলে কি, যে টলুইন, আমি আপনাকে বলি এই যে সিএইচ থ্রি, এই সিএইচ থ্রি থেকে আমি আসলে ধাপে ধাপে বানাবো টিএনটি। টিএনটিটা আসলে কি, C H three N O two N O two N O two. আমি মূলত আসলে এই জিনিসটা বানাইতে চাই, এই টলুইন থেকে ট্রাইনাইট্রোটলুইন বানাইতে চাই। প্রসেসটা আসলে কি আপনি বলবেন, প্রথমে আমি বেনজি টলুইনকে একটু ছোটো করে লিখবো, সমস্যা নেই। এই যে স্যার আমার বেনজিন চক্র আমরা চাক্রিক যৌগ দিয়ে দিই, বেনজিনের ভিতরে যে বৃত্ত ইউজ করতে পারি সেটাই দিলাম। এই যে স্যার আপনার টলুইন, এই টলুইনকে আমি নাইট্রেশন করবো। নাইট্রেশন আসলে আমরা কেমনে করি? নাইট্রেশনটা হইলো, মনে আছে কিনা, গাঢ় নাইট্রিক অ্যাসিডের সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে গাঢ় নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া। তাইলে হ্যাঁ আমরা যদি এটাকে প্লাস করে দিতে পারি অথবা তীর চিহ্ন দিয়ে বুঝাইতে পারি, তীর চিহ্ন দিয়ে বুঝাই, সমস্যা নেই, যে আমরা এই টলুইনকে নাইট্রেশন করব। তা নাইট্রেশন আসলে কি? প্রথম দিবে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, কারণ এই বেনজিন বলয়ের সাথে একটা ইলেকট্রন দাতা গ্রুপ, আমরা জানি এই যে মিথাইল গ্রুপ আছে ইলেকট্রন দাতা, এই জন্য তার সক্রিয়তা কি হয়? বেশি হয়। এই সক্রিয়তাটা আসলে কি হয়? বেশি হয়, তাই কম তাপমাত্রায় হয়। এখন এই জায়গায় এই টলুইনকে যখন আমি নাইট্রেশন করব, আমার প্রভাবক নাইট্রেশনের প্রভাবক কি? নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় sulphuric acid, H N O three এবং প্লাস গাঢ় H two S O four. আমি কৌশলে আর এখন যাচ্ছি না, কারণ নাইট্রেশন বিক্রিয়া এই সম্পূর্ণ কৌশল দেওয়া আছে। তখন হবে কি, এই মিথাইল গ্রুপটা আমার আমাদের জেনে রাখতে হবে, এই মিথাইল গ্রুপ হলো অর্থোপ্যারা নির্দেশক, অর্থ ও প্যারা, অর্থ ও প্যারা নির্দেশক, প্যারা নির্দেশক। আমরা নিশ্চয়ই এই কর্নারের নামগুলো জানি যে আসলে কোনটা অর্থ কোনটা, প্যারা কোনটা, মেটা। আমি সংক্ষেপে লিখে ফেলি যে এই মিথাইল গ্রুপ হলো ও এবং পি নির্দেশক, নির্দেশক অর্থাৎ অর্থ এবং প্যারা নির্দেশক। এখন এর মানে আমি যে এই যে নাইট্রো গ্রুপটা হয় অর্থ পজিশনে যাবে নতুবা প্যারা, আমরা জানি এইটা। এখন আমি দুইটা চিন্তা করি যে একটা হয়েছে অর্থ আর একটা হয়েছে কি প্যারা, দুইটার মধ্যে যে কোনো একটা, হ্যাঁ সিএইচ থ্রি। তো অর্থ আমরা জানি এই দুই নাম্বার দুই এবং সিক্স, তো এই জায়গায় আমি এটা দিলাম, এটা কি অর্থ প্যারা নাইট্রো, অর্থ নাইট্রোটলুইন, বা এটার পরিবর্তে আরেকটা কি হইতে পারতো, প্যারা হইতে পারতো। প্যারা, প্যারা মানে পুরো বিপরীত দিকে যে এই পজিশনটা সিএইচ থ্রি আমার এই জায়গায়। এখন যেহেতু এটা দুইটা যোগ, আমি এই জায়গায় দুইটা টলুইন চিন্তা করি। এই যে অর্থ নাইট্রোটলুইন, এটার নাম কি? Ortho nitrotoluene, ortho nitro toluene, ortho nitro toluene. এই জায়গায় কি হবে? প্যারানাইট্রোটলুইন। এই জায়গায় কি হবে? Para nitrotoluene, para nitro nitro toluene, para nitrotoluene হবে, টলুইন, প্যারানাইট্রোটলুইন। এখন আসেন আমরা একটু আপনাদের যদি এই অর্থ প্যারা পজিশনটা বুঝতে একটু সমস্যা হয়, আমি এই জায়গায় একটা দেখাই দিচ্ছি যে যাদের সমস্যা হচ্ছে সে।
এই যে মনে করেন বেনজিন চক্রের জায়গায় মিথাইল আছে, এই হলো বেনজিন। আমার এটা এক নাম্বার কার্বন ধরলাম টু থ্রি ফোর ফাইভ এবং সিক্স, তখন এই টু আর সিক্স হবে অর্থ ও, আর ফোর হবে প্যারা, এবং থ্রি আর ফাইভ হবে মেটা, থ্রি আর ফাইভ হবে মেটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, তাইলে আমার এই টলুইনকে যখন আমি নাইট্রেশন করবো তখন অর্থ নাইট্রো টলুইন এবং প্যারা নাইট্রো টলুইন উৎপন্ন হবে। আমি আমার জায়গার স্বল্পতার কারণে আমি একটু সংক্ষেপে লিখে ফেলি, আমি তো বারবার মুখে মুখে বলতেছি, আশা করি আপনাদের সমস্যা হওয়ার কথা না। নাইট্রো, এটা হলো অর্থ নাইট্রো, আচ্ছা এর নাম নাই লিখলাম। আচ্ছা, এটা অর্থ নাইট্রোটলুইন এবং প্যারানাইট্রোটলুইন। এখন আমরা এই অর্থ এবং প্যারাকে যদি আবার নাইট্রেশন করি, আমার কি টলুইন হইছে? আমার কি টিএনটি প্রস্তুত হইছে? হয় নাই তো, আমার মাত্র দু একটা গ্রুপ আসছে। এখন এটাকে আমি আবার নাইট্রেশন করা লাগবে আমাকে। আমি আবার যখন নাইট্রেশন করব এই যৌগটাকে, তখন সেম প্রভাবও কিন্তু আমার same, H N O three plus গাঢ় sulphuric acid H two S O four. এখন আমাকে একটু টেম্পারেচার বাড়াইতে হবে। প্রশ্ন হলো কেন? এই জায়গায় টেম্পারেচার যদি সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, প্রশ্ন হলো কেন স্যার? যে এই জায়গায় মিথাইল গ্রুপটা ছিল ইলেকট্রন দাতা গ্রুপ, অর্থাৎ বলয় সক্রিয়কারী, তার সক্রিয়তা বেশি ছিল। কিন্তু যখন নাইট্রো গ্রুপটা আসছে, সে বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ, সে কি করতেছে? বেনজিন থেকে ইলেকট্রন নিয়ে যাচ্ছে, সে বলয় নিষ্ক্রিয়কারী। তখন এই যেহেতু এটার বলয় মানে বেনজিন বলয় সক্রিয়তা হ্রাস করতেছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে, তখন টেম্পারেচার আমাকে বাড়াইতে হবে। আমি আশা করি এখন আমরা আমি যদি এটাকে আবার নাইট্রেশন করি, আমি এই অংশটা একটু মুছে ফেলি, অর্থ প্যারা এই অংশটা আমরা আশা করি বুঝতে পারছি যে কোনটা অর্থ, কোনটা প্যারা, কোনটা মেটা। এখন আসেন আমরা এই অর্থ নাইট্রোটলুইন বা প্যারানাইট্রোটলুইনকে যখন আমি সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আবার করবো, তখন কি হবে? যদি এই এই টলুইনটা আমরা চিন্তা করি অর্থটা, তখন তার আরেকটা নাইট্রো আসবে কিন্তু প্যারাতে, এবং এই টলুইনের অর্থাৎ প্যারানাইট্রোটলুইনের জায়গায় আসবে অর্থ, অর্থাৎ প্রত্যেকটার মধ্যে দুইটা হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা অণুতে দুইটা নাইট্রো গ্রুপ প্রবেশ করে যাবে। সিএস থ্রি, আপনি এই জায়গায় যে কোনোটা চিন্তা করতে পারেন, মনে করেন আমি এটা চিন্তা করতেছি, তো ওর যেহেতু কি আছে প্যারাতে আছে, তো নাইট্রোতে চলে যাবে, অর্থতে চলে যাবে। এখন আমি যদি এটা চিন্তা করতাম যে না এই জায়গায় আছে কি অর্থ, তখন ওর চলে যাবে কি প্যারাতে, অর্থাৎ এই এই দুইটার মধ্যে যে কোনোটাকে আমি নাইট্রেশন করি না কেন আমার কি হবে অর্থ প্যারা নাইট্রো টলুইন হচ্ছে। এখন আমার কিন্তু টিএনটি হয় নাই, টিএনটি হইতে গেলে আবার এটাকে আমাকে কি করতে হবে, নাইট্রেশন করতে হবে। আমি এটাকে তীর চিহ্ন দিয়ে বুঝাই দিচ্ছি আবার এই দিক থেকে। আমরা যখন এটাকে আবার নাইট্রেশন করব, H N O three plus H two S O four. তখন কিন্তু আমাকে টেম্পারেচার আরও বাড়াইতে হচ্ছে। প্রশ্ন হলো কেন স্যার? যে এই যে আমার যৌগ, এটার মধ্যে কিন্তু বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ দুইটা নাইট্রোমূলক, দুইটা নাইট্রোমূলক, তখন তার সক্রিয়তা হ্রাস পাবে। এই জন্য আমাকে বিক্রিয়া ঘটাইতে বেশি টেম্পারেচার দিতে হবে, অর্থাৎ এই জায়গায় একশো দশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আমাকে দিতে হচ্ছে। দিলে আমরা তো জানি নাইট্রোমূলক অর্থ এবং প্যারা পজিশনে যাবে, অর্থাৎ এই জায়গায় যেহেতু অর্থ এবং আমার কিন্তু অর্থ আরেকটা খালি আছে টু এবং সিক্স, অর্থাৎ এই জায়গায় চলে আসবে, অর্থাৎ আমার টিএনটি উৎপন্ন হয়ে যাচ্ছে। খেয়াল করেন সবাই, এই তো আমার এই হলো C H three N O two N O two N O two. এই যে আমরা এখন এটার যদি নামকরণ করি, এটাকে আমরা বলি টিএনটি। এক নাম্বার কার্বন, মানে আমি এক নাম্বার ধরবো, প্রতিষ্ঠা হচ্ছে two three four five six. এখন দেখেন এটার নামটা আসলে কি হবে, আমি এটার নামকরণটা করতেছি যে আমি বাম পাশে একটু লিখে ফেলি টু, আপনারা নিচে লিখে ফেলবেন টু, টুতে আছে একটা, ফোরে আছে একটা, আর সিক্সে আছে একটা, মোট আছে তিনটা। এই জন্য হাইপেন, আমরা জানি সংখ্যা এবং শব্দের মাঝখানে হাইপেন হয়, এই জন্য হবে ট্রাই, ট্রাই। এগুলা কি আছে? নাইট্রো আছে, ট্রাই নাইট্রো, ট্রাই নাইট্রো। মূল যৌগটার নাম কি? টলুইন, টলোইন। সংক্ষেপে আমরা এটাকে কি বলি? T N T, trinitro toluene. আশা করি আমরা আসলে বিষয়টা বুঝতে পারছি। এই হইল আসলে ব্যাপারটা। এখন আমি এক কথায় আসলে আপনাকে বলি যে আপনারা বলবেন যে টলুইনকে আমরা নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড উপস্থিতিতে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে অর্থোনাইট্রোটলুইন বা প্যারানাইট্রোটলুইন উৎপন্ন হবে, টেম্পারেচার হবে থার্টি ডিগ্রি সেলসিয়াস। যখন এই অর্থোনাইট্রোটলুইন বা প্যারানাইট্রোটলুইন, এটা কিন্তু নিম্ন তাপমাত্রা হইতে পারছে। কেন হইতে পারছে? যে বেনজিনের সাথে ইলেকট্রন দাতা গ্রুপ মিথাইল আছে, কিন্তু যখন আমার অর্থোনাইট্রোটলুইন বা প্যারানাইট্রোটলুইন হয়ে গেল তখন তার সক্রিয়তা হ্রাস পাবে। কেন পাবে? এই নাইট্রো কি করতেছে? বেনজিন বলয় থেকে ইলেকট্রন নিয়ে যাচ্ছে, এই জন্যই তার বিক্রিয়াটা ঘটাইতে আমার টেম্পারেচার একটু বেশি দেওয়া লাগবে, সিক্সটি ডিগ্রি সেলসিয়াস। তো যখন আমি এই অর্থ অথবা প্যারানাইট্রোটলুইনকে যখন আমি করলাম তখন সে হয়ে যাচ্ছে কি অর্থ এবং প্যারানাইট্রোটলুইন, অর্থাৎ আমার এই যৌগের মধ্যে দুইটা নাইট্রোমূলক, দুইটা বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ চলে আসতেছে। এই জন্য তখন এটাকে আমার কিন্তু টিএনটি হয় না, এই টিএনটি করার জন্য আমাকে আবার নাইট্রেশন করতে হবে, প্রতি ধাপে ধাপে একটা নাইট্রোমূলক যুক্ত হবে। এই জন্য তখন আমার টেম্পারেচারটা একটু বাড়াইতে হবে একশো দশ ডিগ্রি সেলসিয়াস। এই আমাদের টিএনটি। টিএনটির ব্যবহার কি? এর গলনাঙ্ক আট একাশি ডিগ্রি সেলসিয়াস, এটা হালকা হলুদ বর্ণের কেলাসিত পদার্থ এবং এটা বিষপূরক পদার্থ আমরা যেটা বলি। আশা করি আপনারা বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন, হাকেল নীতি প্রয়োগ করে কীভাবে অ্যারোমেটিক যৌগ চিহ্নিত করা যায় এবং টিএনটি কি, টিএনটির উপর একটা টিকা লিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।